মোবাইল চালাতে হয় তা শেখাতে পারেন। আপনি বাপ নামের কলঙ্ক, আপনি বাপ নামের অযোগ্য। আপনি আপনার ছেলেকে বলেন, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুলে যেতে হবে।
তো গাইস ফাইনালি আমি হাতিধরা বাজারে এসে গেলাম। এসে দেখি একটা ছোট্ট একটা ছেলে বক্তব্য দিয়ে আছে। তো গাইস আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। তো গাইস দেখেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, খুব ভালো লাগবে। দেখেন ছোট্ট একটা ছেলে কিভাবে বক্তব্যটা দিয়ে আছে শুনে নেন। তো গাইস দেখবেন খুব ভালো হবে, সব হবে। তো গাইস দেখেন এখন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, খুব ভালো লাগবে। আমি এখন যে আছি এই ছোট্ট বাচ্চার এখানে, দেখেন কিভাবে বক্তব্য দিয়ে আছে, আমি ভাবতেও পারছি না।
দেখবা তোমার মন অনেক ভালো হয়ে যাবে। সৌদি আরবের ওখান তাকে ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ আল্লাহ কোরআন দেখতাম, আর আমাদের দেশে যুবকদের চোখ থাকতেও আল্লাহ কোরআন দেখে না, বরং রাসলীলার ভিতরে খেলা দেয়, ঠিক কিনা?
তো গাইস এখন দেখেন।
আমি যদি তোমাকে প্রশ্ন করি যুবক, আজ সারাদিন কয়বার ফেসবুক দেখেছো? আর আমি যদি তোমাকে প্রশ্ন করি আজ সারাদিন কয়বার ইউটিউব দেখেছো? তুমি বলবে আজ সারাদিন 100 বার ফেসবুক দেখেছি, আজ সারাদিন কয়েক হাজার বার ইউটিউব দেখেছি। তুমি নাফরমান ছেলে, তুমি আল্লাহর দেয়া চোখ দিয়ে 100 বার ফেসবুক দেখতে পেরেছো, তুমি আল্লাহর দেয়া চোখ দিয়ে তুমি কয়েক হাজার বার ইউটিউব দেখতে পেরেছো, তুমি আল্লাহর দেয়া চোখ দিয়ে একবার আল্লাহ কোরআনটা ধরে দেখো নাই। তোমার মতো নাফরমান আসমানের নিচে জমিনের উপরে একটা হতে পারে না, ঠিক কিনা? তুমি কার জন্য কাঁদছো যুবক, কার জন্য?
তো গাইস দেখতে পারলেন একটা ছোট্ট একটা ছেলে কিভাবে বক্তব্য দিল, আমার কাছেও ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো গাইস কলকাতা থেকে আব্দুর রহমান সাহেব এসে আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস দেখেন এখন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। তো ইউটিউব থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো গাইস এখন দেখেন। তো গাইস ফাইনালি কলকাতা থেকে আব্দুর রহমান সাহেব এসে পড়েছে, আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি বক্তব্যগুলো। তো গাইস বক্তব্যগুলো শুনেন, খুব ভালো লাগবে। তো গাইস এখন দেখেন।
মান্থলি 10,000 টাকা বেতন পেয়ে যেভাবে তার পোশাক আশাক, তার চলাফেরা, একজন ভালো নামি কোম্পানিতে বা সরকারি চাকরি করা একজন কোনো মানুষ, সে মাসে যদি 50,000 টাকাও বেতন পায়, আপনারা মিলিয়ে নেবেন, আমি আব্দুর রহমান বলে যাচ্ছি যে 10,000 টাকার বেতনধারী ওই আলেমের সমতুল্য কখনোই সে হতে পারে না। সর্বদিক দিয়ে, চাই খাওয়া দাওয়া, চাই লেবাস, চাই তার সামাজিকতা, সব দিক দিয়ে। এখন বলবেন তাহলে হয় কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য তো বলেছেন, আল্লাহ বলছেন যারা আমার মনোনীত হবে, যারা আমার সান্নিধ্য অর্জন করতে সক্ষম হবে, আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত করব ইহকালে এবং পরকালে। কিরূপভাবে? আল্লাহ বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সুবহানাল্লাহ।
আমি তাদেরকে উচ্চ সম্মান দিব, আমি তাদেরকে ক্ষমা করব, আমি তাদেরকে সম্মানসূচক রিজিক দেব। একটু ভাবেন, 10,000 টাকার বেতন পেয়েও তাদের সংসারে অভাব আসে না, তাদেরকে লোকের কাছে ভিক্ষা চাইতে হয় না, তাদেরকে মানুষের কাছে কথার খেলাবি করা লাগে না। কিন্তু 50,000 টাকা বেতন পেয়েও যার ভিতরে ইসলামী আদর্শ নাই, সেই মানুষটাকে ফলো করেন। সবাইকে বলছি না, আবার সবাই ভাববেন না। যারা আলহামদুলিল্লাহ ইসলামিক কানুন রীতি মেনে চলছেন অনেক সুন্দর। যারা ইসলামিক কানুন মানে না, যারা ইসলামটাকে ওল্ড মনে করে, বর্তমান সময়ে বেদিনদের নিয়ে আসা ফ্যাশনগুলোকে তারা নিজেদের মধ্যে বাস্তবায়ন করতে চায়, আমি তাদের জন্য বলছি, হাজির মাজলিস একটু গভীর মনোযোগ দেওয়া লাগবে। কেন না, এই পরীক্ষা আমাদের জন্য আল্লাহর তরফ থেকে, এই সব কিছু আল্লাহর পক্ষ থেকে হচ্ছে। আল্লাহ আমাদের থেকে এর প্রত্যেকটা কড়াই গন্ডা হিসাব নেবেন, কেননা তিনি নিজেই বলেছেন আমি তো।
তো গাইস শুনতে তো পারলেন আব্দুর রহমান সাহেব কি সুন্দর বক্তব্য দিল, আমার কাছেও ভালো লেগেছে। তো গাইস ইউটিউব থেকে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে গেলে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যেন অন্য অন্য মানুষ দেখতে পারে। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।
তাদের ওই সমস্ত জাহান্নামী বান্দা বান্দিগুলোর হাতে পায়েতে জাহান্নাম।